আমার অনেক সিম চাষি ভাইরা আমার কাছে কন্ট্যাক্ট নাম্বার চান, তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার নাম্বারটা দেওয়া আছে। অবশ্য আপনারা যারা যোগাযোগ করতে চাচ্ছেন তারা যোগাযোগ করলে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আমি চার রকম সিমের জাত নিয়ে আজকে আলোচনা করব। যারা আগাম জাতের সিম চাষ করতে চাচ্ছেন কিন্তু বুঝে উঠতে পারছেন না যে আসলে কোন জাতটা আপনার জন্য বেটার বা কোন জাতটা আগাম করলে সবচেয়ে ভালো হবে। দেখা যাচ্ছে আপনি সিম চাষ করলেন, সেখানে আপনার সিম বাদে শুধু গাছ হলো, অথবা একবার ধরন পেয়ে আপনার পরবর্তীতে গাছগুলো ন্যাড়া হয়ে গেল, তাইলে কেমন হলো? এবং পাশাপাশি যদি আপনার অনবরত ফলন যখন তো শুরু হবে তখন তো শুরু হয়ে একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত আপনার ফলন হতে থাকে গাছে, তখন কেমন হলো? তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন চার রকম জাতের সিম, রহিম, রূপবান, পাশাপাশি কেরালা জাতের সিম আছে এবং অটো সিম আছে। চারটা কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে চাষ হয় আগাম হিসাবে। তো এই চারটাই কিন্তু আগাম জাত। পাশাপাশি আমি আপনাদের বোঝার সুবিধার্থে একটা জিনিস বুঝাই যে আপনারা চার রকম খেতে ঠিক সেম সেম পর্যায়ে, যেমন আপনি 10 কাঠা যদি কেরালা জাতের সিম লাগান, পাশাপাশি আপনি 10 কাঠা যদি অটো সিম লাগান, পাশাপাশি 10 কাঠা রহিম, পাশাপাশি 10 কাঠা রূপবান, এই চার রকম সিম যদি আপনারা একই সাথে চাষ করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে ধরন কোনটাই বেশি বা দীর্ঘজীবী কোনটা, বিভিন্ন বিষয় আসে আপনারা জানতে পারবেন। তো আমি যেটা মনে করি যে একেবারে প্রথম চালানে আপনি যদি কেরালা সিম 10 কাঠা ভুঁই থেকে 10 কেজি তোলেন, তাহলে অটো সিম সেখানে উঠবে 7 কেজি। পাশাপাশি মনে করেন এই যে রহিম আছে এবং রূপবান আছে, এটা উঠবে মনে করেন 5 কেজি কম, কিন্তু এই কম সবসময় থাকবে না। 3 থেকে 4 চালানের পরে যখন আপনার 5 চালানের মাথায় চলে আসবে, তখন কিন্তু এই রহিম এবং রূপবান সিমে ধরনটা বেশি দেওয়া শুরু করবে এবং এই কেরালা সিম এবং অটো সিমের চাইতে অনেকটাই বেশি, অনেকটাই বেশি। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে আসলে আমি মিথ্যা কথা বলছি কি সত্য কথা বলছি। তো আপনারা অনেকে আমার কাছে জিজ্ঞাসা করছিলেন যে ভাই বীজ দিতে পারবেন, আপনি আপনার সিমের বীজ দিতে পারবেন। তো অল্প কিছু বীজ আছে, তো দেখতে পাচ্ছেন এই যে বীজ আমি রাখছি এবং অনেক বীজ মনে করেন আমি বিক্রি করে দিছি অলরেডি। তো আপনারা যারা এই রহিম এবং রূপবান সিম চাষ করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। অবশ্য রূপবান সিমের বীজটা আমার আছে যেটা লাল প্রকৃতির হয়, এটা কিন্তু ধরনে প্রচুর পরিমাণে বেশি হয় অন্য অন্য সিমের চাইতে। আপনার যে যাই বলুক, আপনার কেরালা হোক, অটো হোক বা অন্য কোনো জাত হোক, এর ধরন আপনি বেশি পাবেন, একেবারে নিশ্চিন্তে থাকতে পারেন। বাট আমি সবসময় একটা কথা বলি আপনাদের যে আপনারা না জেনে না বুঝে কখনো কৃষিকাজ করবেন না বা কৃষিকাজে আসবেন না। আগে দেখবেন, বুঝবেন, শুনবেন, তারপরে অবশ্য কৃষিকাজে আসবেন। যেমন এই লাল সিমটা কিন্তু আমরা বাণিজ্যিক ভাবে চাষ করে থাকি। বাণিজ্যিক বলতে আমরা আমাদের হাটে মনে করেন পাইকারি হিসেবে নিয়ে যায়, সেখান থেকে মনে করেন বাইরের ব্যাপারী এসে কিনে নিয়ে যায়। এটা কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে চলে না। তো আপনারা যদি হুতোষে মনে করেন এই লাল সিমটা চাষ করে ফেলেন, দেখা যাচ্ছে বেচতে পারছেন না। তো অবশ্য যদি আপনাদের বেচার ক্যাপাসিটি থাকে তাইলে এই চারটা সিমের ভিতরে এই যে রুপবান সিমটা সবচেয়ে বেটার এবং সবচেয়ে দীর্ঘজীবী, পাশাপাশি সবচেয়ে ফলনশীল একটি জাত মনে করেন। এটা আপনারা একেবারে নিশ্চিন্তে চাষ করতে পারেন। চাষ করলে পাশাপাশি আপনারা কেরালা সিম চাষ করতে পারেন। আমি আমার আগের যে সকল ভিডিও আছে সিম চাষ সম্পর্কে প্রত্যেকটা ভিডিওই আমি দেখাইছি আপনাদের যে সিমে সে যে সিমে লাগান না কেন, সিমে আপনারা যদি অবহেলা করে ফেলায় রাখেন তাহলে কিন্তু কখনোই সম্ভব না সিমে সফলতা অর্জন করা। সিমে আপনার সফল হতে হলে সিমে নিয়মিত মনে করেন আপনার পরিচর্যা করতে হবে, ফলে কিন্তু আপনার গাছে সবসময় ফুল থাকবে। আর আপনি যদি মনে করেন ফুল আসার পরে জাস্ট ফুল এসলো, একটুক্ষণ ট্রিটমেন্ট করলেন, দুটো পাঁচটা হলো, পরবর্তীতে মনে করেন আর ট্রিটমেন্ট করলেন না, পাশাপাশি আপনার যে ফুল আসছে না বিধায় যে আপনি ট্রিটমেন্ট করলেন না, এইভাবে ছেড়ে দিলেন, এই তো আপনার লস হয়ে গেল। আপনার ফুল আসার জন্য কিন্তু ট্রিটমেন্ট চালায় যেতে হবে, বুঝলেন? তো সিম যারা চাষ করবেন তারা অবশ্যই এই রহিম এবং রূপবানটা দেখে নিতে পারেন। রূপবান সিমটা অবশ্য শিরা লাল, লাল লাল কোয়ালিটির, এবং রহিমটা মনে করেন এটা সাদা, একেবারে সেম সেম সাদা ধরনের সেম প্রায়, তবে রূপবান সবচেয়ে ধরনে বেশি, এই হালকা মনে করেন অন্য অন্য সিমের সাথে হালকা হালকা কিছু মনে করেন কেজিতে 1 টাকা 2 টাকা হয়তো বা কোনো সময় কম থাকতেও পারে, অবশ্য কোনো সময় নাও থাকতে পারে, এমন ভাবে কিন্তু বিক্রি হয়। পাশাপাশি কেরালা সিমটা এবং অটো সিম, এই যে রহিম সিম, এগুলা কিন্তু আপনার গ্রাম্য বাজারে আপনি অনায়াসে বেচতে পারবেন। তো অবশ্য সিম চাষ করার আগে এই সবগুলো মাথায় রেখে অবশ্য আপনারা সিম চাষ করবেন। আমি আপনাদের একটা ভিডিও দেখাতে চাই, আপনারা ঠান্ডা মাথায় যদি ভিডিওটা দেখেন তো বুঝতে পারবেন যে আসলেই ধরন কোনটা বেশি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ক্ষেতটা মূলত আমার রূপবান সিমেরই একটা ক্ষেত, গতবার আমার লাগানো ছিল। আমি এখন সরাসরি আপনাদের একটা চেলা সিম এবং অটো সিম খেতে নিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন পাশাপাশি ধরনটাও আপনারা দেখে রাখেন, এবং চেলা সিম বা কেলকে সিম বলেন এবং অটো সিম বলেন সেটার ধরনও আপনারা দেখবেন। তো দেখতে থাকেন, এগুলাই তো মনে করেন একেবারেই নাই, বুঝলেন, একেবারেই নাই। যদি একটু ট্রিটমেন্ট করতো তাইলে কিছুটা হতো, বাট একেবারে ফেলাই দিছে, বুঝলেন, একেবারে ট্রিটমেন্ট ছেড়ে দিছে, তার কারণে একেবারেই ধরন নাই। তো আপনারা যারা সিম চাষ করবেন, সে যেই সিমই চাষ করেন না কেন অবশ্যই আপনারা ট্রিটমেন্টটা অনবরত রাখবেন, বুঝলেন, ট্রিটমেন্টটা অনবরত রাখবেন। আপনার গাছে সবসময় ফুল ধরে রাখার চিন্তা ভাবনা করবেন। আপনারা যদি গাছে সবসময় ফুল ধরে রাখেন তাইলে কিন্তু একটা পর্যায়ে যে দেখা যাচ্ছে হুট করে আপনার সিমটা দাঁড়ায় যাবে। সিম সম্পূর্ণ আবহাওয়ার পরে শুট করবে, বুঝলেন। যতদিন পর্যন্ত, আমি আগেও বলছি বা এখনো বলছি, যতদিন পর্যন্ত আপনার আবহাওয়া একটু একটু নিয়ন্ত্রণে না আসবে ততদিন পর্যন্ত কিন্তু আপনাদের এই সিমটা জীবনেও আপনারা দাঁড়ান করাতে পারবেন না বা দাঁড়াবে না, একেবারে নিশ্চিন্তে থাকেন, দাঁড়াবে না।